সরো, নামো। এবারে কিন্তু আমি দেবো এক ঘুষি। যাও নামো।
এই মারামারি খেলি।
মারামারি।
হুম হুম
তুমি ভিডিওতে কিন্তু সবাই দেখছে তুমি আমাকে মারছো,
হুম হুম।
দেখেছো? মারতে আছে বলো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো। টাইম ক্যাপচার চ্যানেলে তোমাদের আরো একবার welcome জানাই। ব্লগটা আমি বিকেলবেলা থেকে স্টার্ট করছি। এখন বিকেল প্রায় সাড়ে সাতটের মতো বাজে, আর এই সময় থেকে আমি আমার ব্লগটাকে স্টার্ট করছি। আর বিকেলবেলার রুটিন বা স্কিন কেয়ার আমি যা যা করি সবটাই তোমাদের সঙ্গে আজকে পুরো ব্লগে শেয়ার করব। আর আজকে আমার সাথে কেউ নেই, কারণ সূর্য যে থাকে আমার সঙ্গে প্রত্যেকটা ব্লগে, সে এখন আমার সাথে নেই, ও কাজে গেছে, ও ফিরবে বাড়িতে। ও এলে অবশ্যই তোমাদের সঙ্গে তার ওর কথা বলিয়ে দেবো। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আর সবার আগে বলে দিই, যারা আমাদের চ্যানেলে নতুন আছে তারা কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে ভিডিওটা অনেক অনেক লাইক শেয়ার করে দেবে। তো চলো আজকের ব্লগটা শুরু করি। আর ওই যে আমার পুচকু টেডিগুলোকে দেখেছো, এই তিনটে টেডি আছে এখানে, আর আরো দুটো আছে, সেগুলো ওই বাড়িতে রাখা আছে, আমি সবটা এখানে রাখি না। চলো বিকেলবেলা রুটিনটা আমি স্টার্ট করি। এতক্ষণ পড়ে পড়ে বই দেখছিলাম, ভূতের বই দেখতে ভীষণ ভালোবাসি। তার সাথে যা কিছু সিআইডি, তারপরে আদালত এগুলো হয়, আহাট হয়, এগুলো এই সমস্ত জিনিসগুলো দেখতে পছন্দ করি। এগুলোই দেখছিলাম সারা দুপুর ধরে বসে বসে। আর এখন প্রায় সাড়ে চারটে মতো বাজে। আমি এখন স্কিন কেয়ারটা করে নেবো, তারপরে তো যা যাবতীয় করব কোথাও বেরোলে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব আর দেখাবো। তো চলো আমি আমার বিকেলবেলা রুটিনটা স্টার্ট করি। দেখো কদিন ধরে মুখটা এত ট্যান পড়েছে আর ঘাম হচ্ছে, পাখা বন্ধ যেহেতু ঘাম প্রচন্ড হচ্ছে। তো প্রথমে আমি এই যে এক প্যাকেট শেষ হয়ে গেছে আমার, এক প্যাকেট শেষ হয়ে গেছে আমার, এটা ওই বাড়িতে রাখা ছিল, এটাই নিয়ে চলে এসেছি আপাতত। আজকে সন্ধেবেলা যদি সূর্য বেরায় আমার আমাকে নিয়ে, তাহলে আমি এটা কিনবো। এটা খুব কাজের জিনিস একটা, যখন তখন যেখানে সেখানে ইউজ করা যায়। তো প্রথমে আমি মুখটাকে ভালো করে মুছে নিচ্ছি। দেখো ঘরে বসে থাকি তাও ঘরের মধ্যেও মুখের মধ্যে ময়লা জমে, তাহলে বাইরে বেরোলে কি অবস্থাটাই নাই হবে বলো তো। তো চলো মুখ পরিষ্কার হয়ে গেছে, আমি একটুখানি ফেস ওয়াশ করব মুখটাকে। আমার কাছে হিমালয়া ফেস ওয়াশ আছে, এটা ভীষণ ভালো, একদম ডিপ ক্লিন করে। আমি ছোটবেলা থেকেই ইউজ করি এই হিমালয়া ফেস ওয়াশটা, ভীষণ ভালো নিমের। আর যাদের অয়েলি স্কিন তারা বিশেষ করে এটা ইউজ করতে পারো। আর এমনি যাদের নিম ফেস ওয়াশ স্যুট করে না। আমার তো মনে হয় না যে এমন কেউ আছে যে নিম ফেস ওয়াশ স্যুট করে না কারোর, কারণ যাদের অয়েলি স্কিন আর এই গরমে বাইরে রোদ্দুরে ঘাম প্রচন্ড হয় তাদের জন্য এই নিম ফেস ওয়াশটা ভীষণ ভালো। আর তার সাথে আমি আরো একটা জিনিস ইউজ করি, আমি এই প্লামের এই টি ট্রি ফেস মাস্কটা ইউজ করি, যেটা অয়েলের জন্য মানে অয়েল কন্ট্রোলের জন্য বা পিম্পলস এর জন্য ভীষণ ভালো। এটা আমার প্রায় শেষ হয়ে গেছে। এটা ছোট টিউবটাই পাই জানো তো, যতবার অর্ডার করি পার্পেলে এই ছোট টিউবটাই আসে। চলো মুখটাকে জল দিয়ে ধুয়ে আসলাম, পাখা বন্ধ যেহেতু জলের ওপরেও মানে ঘাম বেরোচ্ছে আমার। তো এই যে ফেস ওয়াশ আমি একটু নিয়ে নিলাম, মুখটা পরিষ্কার করে নেব। বিকেলবেলা করে একটু রেডি সেডি হয়ে ফিটফাট একটু প্রেজেন্টেবল থাকতে ভীষণ ভালো লাগে জানো তো। শরীর খারাপ আর মন খারাপ হলে তখন কিন্তু এসব আর করতে ভালো লাগে না, সত্যি কিনা বলো তো? অনেক বাবা আমার চোখে ঢুকে গেল। অনেকে আছে যারা এমনিতেই সব সময় মানে কি সে মন খারাপ হোক বা কোনো কি প্রবলেম হোক নিজেকে প্রেজেন্টেবল রাখে, তাদেরকে খুব ভালো লাগে আমার। বাট আমি সেরকম না, আমি পারি না ওরকম থাকতে। আমি যাই, হ্যাঁ আমি আগে মুখটা ধুয়ে আসি, আমার চোখের মধ্যে ঢুকে গেছে। মুখটাকে ভালো করে ফেস ওয়াশ করে নিলাম, ঠান্ডা ঠান্ডা জলে মুখটা ধুয়ে নিয়েছি। আর এখন একটু মেকআপ করবো, কারণ বিকেলবেলা একটু প্রেজেন্টেবল থাকতে আমার ভীষণ মন চায়। সে যেরকমই হোক না কেন, ঘরে থাকলেও আমি সেজে গুজে থাকি আর কোথাও বেরালেও সেজে গুজেই বেরাই। কিছু না হোক আমি হালকার উপরে মেকআপ করি। আমার এটা মিনি কানের দুলের বাক্স, কি আছে তোমাদের দেখায়। সেদিনকার মেলায় গিয়েছিলাম, এই দুটো ক্লিপ কিনেছি চুলের, এই যে এই দুটো ক্লিপ কিনেছি। আমার আবার এরকম আর এরকম ভাবে লাগিয়ে ক্লিপ গুলো লাগাতে ভীষণ ভালো লাগে। আচ্ছা, এর মধ্যে একটা ছোট প্রো ক্রিম আছে মেকআপের, ছোট্ট, দেখো এই। আচ্ছা, এর মধ্যে একটা বড় কানের দুল আছে, একটা এই ধরনের কানের দুল আছে, এই একটা কানের দুল আছে এই ধরনের, এই দুটো কানের দুল আছে। এই যে এই দুটো দুল আমি কিনেছিলাম আমার কাকিমার দোকান থেকে, ছোট ছোট। এই একটা আংটি আছে, এরকম কার কার আছে কমেন্টে লিখে জানাও। আমি এটা পরি না জানো তো, হাতে কিনেছিলাম বটে, কিন্তু হাতে ঢোকালেই আটকে যাচ্ছে, সে কারণে খুলে রেখে দিয়েছি। আইব্রোটা সেট করে নি। আইব্রো আমার সেট করার প্রয়োজন হয় না জানো তো, যা মোটা মোটা ভুরু, আইব্রো আমি কভার করতে পারি না এক, দুই হচ্ছে আমি আইলাইনার পরতে পারি না, তিন হচ্ছে আমি আই শ্যাডো ঠিক মতো করতে পারি না, আর চার হচ্ছে আমি পুরো মেকআপের ব্যাপারেই অষ্টরম্ভা। লিপস্টিক আর নেল পলিশ আমার কাছে যা মানে যত আছে মানে আমার জন্য অনেক বেশি আছে, আর আমি পরে পরে এগুলো শেষ করে দিই পরে।
যার যেটা ভালো লাগে। সিম্পল মেকআপ করি আর মেকআপ করব না বা যাই হোক, যেরকম আজকে আমি মেকআপ করিনি, শুধু পাউডার লাগালাম মুখে। লিপস্টিক আমার পরা চাই, সে যে আমাকে যাই বলে যাক, I love lipstick. চুলে সবসময় এই ধরনের গার্ডার ইউজ করবে, এই যে ভেলভেটের গার্ডার গুলো, এগুলোতে চুল ভীষণ ভালো থাকে আর ছেড়ে কম। আমি আগে জানতাম না জানো তো, তারপরে একজন আমাকে বলেছিল, হয়তো আমার বোনই বলেছিল, আমার কাকিমার মেয়ে। তো তারপর থেকে আমি এই ভেলভেটের এই ভেলভেটের গার্ডার গুলোই ইউজ করি বেশিরভাগ। সূর্য জানো তো পরশুদিন আমার একটা হেয়ার ব্যান্ড ভেঙে দিয়েছে। আমার কাছে তিন চারটে থাকে, আমি কি বলতো বেশিরভাগ আমি হেয়ার ব্যান্ড ইউজ করি মাথাতে, তো সেই কারণে। তো সূর্য পরশুদিন আহ আমার হেয়ার ব্যান্ডটাকে নিয়ে এই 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 দেখো, এটা তো হেয়ার ব্যান্ডটাকে নিয়ে এমনি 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 করতে করতে ব্যাস আমার হেয়ার ব্যান্ডটাকে দিয়েছে দু টুকরো করে। এর আগে দুবার ভেঙেছে জানো তো, যতবার আমি হেয়ার ব্যান্ড কিনি ওই আমার দুটো তিনটে ভেঙে দেয়। হেয়ার ব্যান্ডের উপরে মনে হয় ওর শত্রুতা আছে ভাবছি। চলো তাহলে ততক্ষণ আমি আর আমার টেডি একটু গল্প করি, তোমরা ততক্ষণ একটু অপেক্ষা করে দাও, তারপরে সূর্য আসলে তারপরে দুজনে মিলে খুব ঝগড়াঝাটি করবো। সময় কাটায়, ততক্ষণ সূর্য আসুক, তারপরে ওর সঙ্গে তোমাদের কথা বলাবো আর অনেক অনেক গল্প শেয়ার করবো। তো চলো ব্লগটা কিন্তু পুরোটা দেখতে থাকবে। রাত্রিবেলা করে মানে ওই ভোরবেলার দিকে এত ঠান্ডা পড়ে যে একটা চাদরের প্রয়োজন হবেই তোমার। তো সেই কারণে চাদর দুপুরবেলা একটু শুয়েছিলাম, চাদরটা একটু এলোমেলো হয়ে গেছে আর বিছানাটাও অগোছালো হয়ে আছে। অগোছালো জিনিস আমার একদম দেখতে পছন্দ হয় না, সেই কারণে একটু গুছিয়ে নিচ্ছি। আর অন্যদিকে সূর্য কাজে গেছিল, ও চলে এসেছে, ও এখন গেছে একটু স্নান করতে, স্নান করে এক্ষুনি এসে ঢুকবে, তখন তোমাদের সঙ্গে তো কথা বলাবো। ততক্ষণ আমি বিছানাটা গুছিয়ে নিই, কারণ ওর অভ্যাস আছে বিছানা এলোমেলো করে রাখার, জানো তো, আগে থেকে সাজিয়ে গুছিয়ে রাখি তবে ও ঠিক থাকবে, নইলে এসে আবার অগোছালো করে দেবে। একটা ওড়না থাকে, ওই বলতে বলতে চলে এসেছে,
ओ भाई और बहनों, हम आ गए आपको एंटरटेन करने के लिए।
ব্যাস হয়ে গেল। সবে গুছাচ্ছি, ওঠো ওঠো, আমাকে এখন বিছানাটা গুছিয়ে নিতে দাও, তারপরে শোবে। সবে আমি বলছিলাম যে এক্ষুনি আসবে, এসে অগোছালো হয়ে শুয়ে পড়বে। ছাড়ো ছাড়ো, খালি ইয়ে পাকামো দেখছো, গোছাচ্ছি। ওই ঘরে গিয়ে ঘুমাও যাও, গামছা নিয়ে ঘুমোতে নেই। চান করে উঠে, চান করে উঠে গামছা নিয়ে ঘুমাতে নেই। সরো সরো, আমাকে গুছোতে দাও সূর্য।
একটু তো বেরিয়ে যাবে।
মা ওঠ ওঠ, অটো অটো, এইটা দিয়ে মারবো। অটো
এটা
আমাকে মারা, আমাকে মারা, আমাকে দুটো বালিশ তুলেছে।
তুমি কি ভাবছো কি দেবে?
দেবো এক, দেবো এক, দেবো
হ্যাঁ কি দেবে? এটা ভেঙে গেছে, ঠিক আছে
এ দেখো, এত জোর মারলাম এটা ভেঙে গেল। এই দেখো কি শক্তি গো তোমার, গাটা কি দিয়ে আছে, বালবান আছো। আবার দেখি মেরে না,
বলবান, এটা ভেঙেই দেবো এবার।
ভেঙেই তো গেল।
কি করছি তুমি ঘর গোছাচ্ছ?
ঘর গুছাচ্ছি, সরো,
এ মিথ্যা কথা বলছে, পুরো ঘর গুছিয়ে রাখি আমি, ঠিক আছে, পুরো ঘর গোছাই আমি, ঠিক আছে।
আমি গুছাই না,
একটা শুধু বালি দেয়, একটা চাদর এ করে পুরো ঘর ফর পুরো ইয়ে করে রেখেছে।
সরো তুমি এগুলো দাও। আর গামছাটা গিয়ে মেলো যাও, গামছা বিছানার উপরে রাখতে নেই স্নান করে উঠে।
হ্যাঁ এটা ঠিকই জায়গায় গেছে, ঠিক আছে।
যাও, আমাকে গুছোতে দাও ঘর দোরগুলো, দেখছো এলোমেলো হয়ে আছে পুরো, গুছোতে দাও। সরো, নামো। এবারে কিন্তু আমি দেবো এক ঘুষি, যাও নামো।
দেখছো মারামারি খেলি।
মারামারি
হুম হুম
তুমি ভিডিওতে কিন্তু সবাই দেখছে তুমি আমাকে মারছো,
হুম হুম।
দেখেছো? মারতে আছে বলো, এরম ভাবে মারছে যে,
ও নাকি ঘর গোছায়, কিচ্ছু গোছায় না, কিচ্ছু করে না, এগুলো সব আমি মানে করি জানো তো, এ শুধু খালি মিথ্যা কথা বলছে, ঠিক আছে।
দেখো বালিশের বার খুলে দিচ্ছে। আমি করি, আমি করি, আমি করি না।
কোথায় করো তুমি? হ্যাঁ ও কি
চান করে এসে ধাবাস, কাজ করে এসে ধাবাস, শুধু পড়ে যায় উল্টো উল্টো।
তো বাইরে কত কাজ করতে হয় বলো তো, ঠিক আছে।
বাইরে কত কাজ করতে হয় বলো, তাহলে ঘরে এসে কাজ ভঙ্গ করবে কাজের।
কাজ ভঙ্গ করার নয়, পুরো ঘর আমি ইয়ে করে রাখি, ঠিক আছে।
সরো সরো, নামো নামো,
আমি দেখো এখন এই গামছাটা বারান্দায় নিয়ে গিয়ে মেলে দেবো, তার মানে কত যত্ন করি আর কত সুন্দর করে গুছি।
যত্ন করো। দেখাচ্ছি আমি এক্ষুনি, সবাইকে দেখাবো তোমার যত্নের কাজের প্রমাণ। তো যাই হোক, বিছানা গোছানোটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এক্ষুনি এক্ষুনি যে ব্লেমটা আমার উপরে এলো যে আমি ঘরের কাজ কোনো করি না, ওই নাকি সব করে দেয়, তো তার একটা ছোট্ট প্রমাণ তোমাদের কাছে মানে দেখাবো আর কি। তো চলো দেখাই, আজকে দেখিয়েই ছাড়বো, সবাইকে দেখাবো যে তুমি ঘর কত নোংরা করো। দেখো আমি ব্যাক ক্যামেরা করে দিয়েছি, এই হলো আমি খাট পরিষ্কার করে দিয়েছি সুন্দর করে। সকালবেলা একবার করি, বিকেলবেলা করে একবার করি, কারণ ঘর এলোমেলো হলে এই দেখো দরজার মধ্যে একটা নাইটি ঝুলিয়ে রেখেছে, মাথা মুছেছে না গা মুছেছে, দুপুরবেলা এসে সেটাকে ঝুলিয়ে রেখেছে। আর এই দেখো পিছনের দরজার অবস্থা দেখো, বলো, এরকম কাজ কে করে বলো? এগুলো আমি গুছাই, গুছিয়ে গুছিয়ে রাখি, একটা একটা করে জামা কাপড় বার করে আবার এরকম এলোমেলো করে রেখে দেয়। অন্যদিকে দেখো এখানে অগোছালো করে রেখেছে পুরো, দেখেছো কিরকম বিচ্ছিরি অবস্থা। এই দেখো, দেখাবো আজকে, হ্যাঁ সব দেখাবো।
অপমান করছো আমাকে? হ্যাঁ না না, এইগুলো হচ্ছে সব মানে দরকারি জিনিসপত্র, যেগুলো হাতের সামনে সবকিছু হয়েছে।
এগুলো দরকারি জিনিসপত্র, এই প্যান্ট, হাফ প্যান্ট, গেঞ্জি গুলো দরকারি জিনিসপত্র। দেখো এখানের অবস্থা দেখো কি হয়েছে।
অপমান হচ্ছি, অপমান, এত অত্যাচার করে
এই দেখো, এ আর বাবা মিলে নোংরা করে, আর এদিকে দেখো ওই ঘরটা দেখো কি অবস্থা করে রেখেছে। এই দেখো বিছানার অবস্থা দেখেছো? এই জায়গায় বসে আমি একটু আগে ভিডিও করছিলাম আর কি। আর এদিকে দেখো আমি আর মা এদিকে পরিষ্কার করে, মা তো বেশি করে, আমি তো করি না। এই যে মা পরিষ্কার করছে সবকিছু, আবার এলোমেলো করে করে রেখে দেবে। মাই সারাদিন টুকটাক করে পরিষ্কার করে।
আর ওরা নোংরা করতেই থাকে, করতেই থাকে, কি বলবো আমি, কিচ্ছু বলার নেই। দুজনে টুক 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 করে ঝগড়া করতেই থাকে, করতেই থাকে, কিচ্ছু বলার নেই, কি বলবো আর, কিচ্ছু করবো না।
ঝগড়া করছি বলো, ও এরকম নোংরা করে,
দুজন অফিস থেকে আসলেই ওকে ওরকম করে, ওর পিছনে কেন এরকম টুকুর টুকুর টুক করে কেন লাগে?
নোংরা করতে থাকে সারা।
হ্যাঁ হুম
ঘরে থাকে। এগুলো আমার হচ্ছে মানে অফিসের কাগজপত্র আগে, আর অফিসে মায়ের
এগুলো অফিসের কাগজপত্র দেখো তো।
দেখো দেখো, এটা পাপড়, পাপড়, এটা পাপড়।
অফিসে অফিসে একবার আমি পাপড় নিয়ে গেছিলাম, সেই পাপড়টা এখানে রেখেছিলাম, সেটাও এখানে পড়ে আছে। যা অগোছালো করে রাখি সেটা আপাতত বেশিরভাগটা মাই পরিষ্কার করে। ও তোমাদেরকে ঢপ মারলো, ও পরিষ্কার করে, কিছুটা পরিষ্কার করে, বেশিরভাগ মাই করে।
হ্যাঁ
তো মা আমাকে কিছু বলে না, মা আরো বলে যে হ্যাঁ তুমি নোংরা করো, আমি আছি, আমি সবকিছু বুঝে নেবো।
দেখেছো, দেখেছো, সামনাসামনি প্রমাণ দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
তুমি নাকি ওকে বলো না নোংরা করো, আমি পরিষ্কার করবো।
না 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 না, পরিষ্কার করে, ও পরিষ্কার করে, আমি করতে থাকি, পিয়া করতে থাকে, ও এসে এরকম করে, কি বলবো।
ও আর বাবা মিলে ঘর অগোছালো করে সব।
দুজনে টুকুর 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 করে। বাবা, ও পিয়ার বাবা তো আরো, পিয়ার বাবা তো আরো নোংরা করে, ও তো আরো করে, ও বাবার হয়ে ভীষণ সাপোর্ট করে, খুব বাবার হয়ে সাপোর্ট করে, এত বাবার হয়ে সাপোর্ট করে যে ধারণা করতে পারবে
না না, বাবা কোনো সময় নোংরা করে না, বাবা আর আমি করি না। না না, হলো বলতে হবে না, আমি বাবাকে সাপোর্ট করি না, যেটা সত্যি সেটাই বলছি। আমি আমি নোংরা করি না, সরি আমি নোংরা করি, সরি আমি নোংরা করি না,
ঠিক আছে,
না। বাবা
আমি নোংরা করি না, ঠিক আছে।
দেখেছো, দেখো দেখো দেখো,
বাইরে থেকে সব লোক এসে নোংরা করে, ঠিক আছে। আর সেটা আমি একমাত্র এই ঘরটা পরিষ্কার করি মানে আমি।
কি আছে? ওই দেখো, ওই দেখো, ঢাকা দিয়ে দিচ্ছে, ঢাকা দিয়ে দিচ্ছে বদমায়েশ।
এ আজকের আমার সব পোল খুললো তো, ঠিক আছে। দর্শকরা তোমরা কিছু একটা আইডিয়া দাও যাতে এরও আমি একটা ব্যবস্থা করতে পারি।
আমার আবার কি ব্যবস্থা করবো?
তোমারও কিছু একটা পোল ফুল খুলবে, করতে হবে, খুলতে হবে।
ঠিক আছে, যাই হোক, ছেলেরা বাইরে থাকে, একটু কাজ বাজ করে, এইগুলো হয়, এগুলো প্রত্যেক বাড়িতেই হয়, তো একটুখানি মানিয়ে নিতে হয়।
আর কিছু বলবে? তোমার কাছে পোল খুলে দিয়েছি আজকে, আর আর কিছু বলার আছে বলো?
আর কি বলবো বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি যাতে কিছু এদেরকে ব্লেম যাতে করতে পারি। তো কি ব্লেম করতে পারবো সেটা তোমরা একটুখানি কমেন্ট করে বলো।
এই দেখো প্রমাণ দেখো, গামছা এখানে রেখে দিয়েছে, ওই দেখো।
তোমার না না এগুলো কিচ্ছু না, এগুলো আপাতত। তো যাই হোক, আমার সঙ্গে অনেক ঝগড়াঝাটি করছে, আমার অনেক কিছু পোল ফোল খুলে খুলে দিয়েছে।
আমি যা বলেছি সত্যি কথা বলেছি, তুমি যা যা করো তাই বলেছি আমি।
না কোনো যা ঠিক আছে, যা বলেছে যা বলেছে সত্যি কথা বলেছে, সরি যা বলেছে মিথ্যা কথা বলেছে, ঠিক আছে।
হ্যাঁ আবার হ্যাঁ আমি মিথ্যা কথা বলেছি, মিথ্যা কথা বলেছি।
ঘর ঘর দোর আমি মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, অনেক রাগারাগি হলো। এবার ভিডিওটা এবার একটু এন্ড করো, আমার তো অনেক পোল করলে, ভিডিওটা এবার একটু এন্ড করো, ঠিক আছে।
ভিডিও আমি কি এন্ড করব, তুমি বলো।
তো চলো তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে জানি তোমাদের ভালো লাগবে না, কারণ আমার অনেক কিছু পোল খুলেছে। তো আজকের ভিডিওটা এতটাই, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আর ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক লাইক শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।
ভিডিওটা ভালো তো যাই হোক, এ উকিল এর মানে কথা শুনে কোনো লাভ নেই, এখানে জাজ আছে। তো আমি এখানে ঘর দর যে নোংরা করি, তোমার কি কোনো প্রবলেম হয়?
না, কোনো প্রবলেম হয় না।
মানে আমি তার মানে আরো ঘর দর নোংরা করতে পারি, তাই তো?
সবসময় করবে না তা বলে, সবসময় করবে না, কম কম করবে।
ঠিক আছে, বললে তুমি একটু পয়সা করে দেবে তো?
হ্যাঁ, তা করে দেবে।
আচ্ছা, তার মানে আমাকে আমি ফুল পারমিশন পেয়ে গেলাম মানে নোংরা করার জন্য কিংবা জামা কাপড় রাখার জন্য, ঠিক আছে ঠিক আছে।
তার মানে মাও পারমিশন, তাহলে আমিও এবার দিয়ে নোংরা করে দেবো বলে দিই।
না।
হ্যাঁ
যাই হোক, আমি যদি একটু জামা কাপড় বেশি গাছিয়ে রাখি, উল্টো পাল্টা করে রাখি, এরা একটু ম্যানেজ করে নেবে। আমি আমি এরকমই ছোট থেকেই এরকম, কারণ ছেলেরা একটু এমনি হয়। তো যাই হোক, মা আমাকে ফুল সাপোর্ট করে দিয়েছে এবং জাজের কাছ থেকে ফুল পারমিশন পেয়ে গেছি, আপাতত মনে আমার কোনো ভয় নেই। তো চলো আজকের জন্য এতটাই, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর আমাদের শর্টস গুলো কেমনি হচ্ছে তোমরা কিন্তু কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে।
অনেক অনেক লাইক শেয়ার করে দেবে। আর চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো,
এবং তোমাদেরকে আর একটা কথা বলে দিই, আমাদের এই ভিডিওটা এমনি একটা ভিডিও যে ভিডিওটা শেয়ার করা যায় না, যদি বিশ্বাস যদি না হয় তাহলে শেয়ার করে দেবে। চলো টাটা।
টাটা।